আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বাংলাদেশের অনেক স্টুডেন্ট ভাইয়ারা আছেন যারা আমাকে অনেক ভিডিওতে প্রশ্ন করেন অথবা সরাসরি নক করে আমাকে অনেক কিছু জিজ্ঞেস করেন স্টুডেন্ট ভিসা সম্পর্কিত। সো স্টুডেন্ট ভিসা নিয়ে আমি অনেক আগে বোধহয় একটা ভিডিও আপলোড করছিলাম আমার এই চ্যানেলে। এই ভিডিওটা আলহামদুলিল্লাহ বেশ অনেক মানুষই দেখছে। সো ওই ভিডিওর প্রেক্ষিতেই আপনারা অনেক কিছু জানতে চান সংশ্লিষ্ট অনেক বিষয়েই। আর তার মধ্যে সবচেয়ে কমন যে প্রশ্নটা আমি পাই, আপনারা ব্যক্তিগতভাবে আমাকে জানতে চান, সেটা হচ্ছে যে সিঙ্গাপুর স্টুডেন্ট ভিসায় আপনি আসতে যাচ্ছেন এবং এখানে এসে পার্ট টাইম জব করে আপনি লেখাপড়াটা কন্টিনিউ করবেন এবং তার পরবর্তী সময়ে আপনি চাকরি পাবেন কিনা বা আপনার পরবর্তী প্রফেশনাল লাইফটা কীরকম হবে, এটার পসিবিলিটি কেমন, এই বিষয় সম্পর্কিত। সো দেখেন, সিঙ্গাপুর খুব ছোট্ট একটা দেশ এবং আমাদের বাংলাদেশের অনেক জেলা সমান একটা দেশ। আমি যদি তুলনা করি তাহলে আমার যেই সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলা, সুনামগঞ্জ জেলার চেয়েও ছোট সিঙ্গাপুর দেশটা। এখানে জনসংখ্যা অনেক বেশি, মানে দেশের তুলনায় জনসংখ্যা অনেক বেশি। তো বুঝতেই পারতেছেন, ছোট্ট দেশ, এখানে তাদের সবকিছুই সীমিত, হ্যাঁ, তাদের কর্মসংস্থানও সীমিত এবং তাদের যে লোকাল যারা আছে সিটিজেন, পিআর, হ্যাঁ, তাদের এই বিষয়গুলো তারা অনেক বেশি প্রায়োরিটি দেয়। তো সিঙ্গাপুরে যেই কাজগুলো সিঙ্গাপুরিয়ানরা করতে চায় না বা তারা করতে পারে না, যেমন কনস্ট্রাকশনের ওয়ার্কার, সাধারণ যেই শ্রমগুলো আছে যে বা হাউসকিপিং বা গার্ডেন অথবা যেই হার্ড জবগুলো আছে যেগুলোতে কায়িক পরিশ্রম প্রচুর, এই এই জবগুলোতে তারা শুধুমাত্র বাহির থেকে লোক নিয়োগ করে। এছাড়া সিঙ্গাপুরের যে আর সব যে জবগুলো আছে, স্পেশাল যে সেক্টরগুলো আছে, অফিসিয়াল যে জবগুলো আছে, এগুলোতে বেশি অংশই সিঙ্গাপুরের লোকাল। দেখেন, সিঙ্গাপুরে আপনি স্টুডেন্ট ভিসায় আপনি আসতে পারবেন, সমস্যা নাই। বাংলাদেশিদের জন্য বেশ ভালো ভালো অফার আছে এবং বাংলাদেশে অনেক এজেন্সিরাও এইটাকে কেন্দ্র করে বাংলাদেশে অনেক মানুষদেরকে তারা বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করে যে সিঙ্গাপুর সুন্দর দেশ, ভালো দেশ, হ্যাঁ, উন্নত দেশ, আপনি এখানে যায় লেখাপড়া করেন, ভালো একটা পজিশনে যাইতে পারবেন। হুম সিঙ্গাপুরের লেখাপড়ার মান অনেক ভালো। ওয়ার্ল্ড, আপনি যদি সারা বিশ্বের কথা চিন্তা করেন তাহলে সিঙ্গাপুর স্ট্যান্ডার্ড অনেক উপরে এবং তারা বেশ লেখাপড়াটাকে বেশ ভালো প্রায়োরিটি দেয়, কোয়ালি কোয়ালিটিটাকে। সো এই হিসেবে সিঙ্গাপুর যদি আপনি পড়াশোনা করতে আসেন আসেন যদি এটা মাথায় রেখে যে আমি কোয়ালিটিফুল একটা স্টাডি লাইফ পার করতে চাই এবং এবং ভালো কিছু শিখতে চাই, হ্যাঁ, তাহলে সিঙ্গাপুর বেস্ট আপনার জন্য, আপনি আসতে পারেন। তবে আপনি যদি মনে করেন যে ইউরোপে যেভাবে মানুষ স্টুডেন্ট ভিসা যায় স্টাডি পারমিট নিয়ে, এরপর ওখানে যায় পড়াশোনা শেষ করে ওখানে যেভাবে সেটেল হয়, আপনি যদি ওইটা চিন্তা করে সিঙ্গাপুর আসেন তাহলে বা একটা মস্ত বড় ভুল করবেন লাইফে। সিঙ্গাপুরে আপনাকে এজেন্সি কি বুঝাইছে বা আপনি কার কাছ থেকে কি শুনছেন, এটি মাথা থেকে সব জেরে ফেলে দেন ভাই। সিঙ্গাপুরের সাথে আপনি ইউরোপকে বা ইউরোপের সাথে সিঙ্গাপুরকে তুলনাই করেন না।
ইউরোপ হচ্ছে অপার সম্ভাবনা একটা জায়গা, যেখানে অনেক সম্ভাবনা আছে, কিন্তু সিঙ্গাপুর এটা নাই। সিঙ্গাপুরের সবকিছু ভাই লিমিটেড, এটা আপনাকে বুঝতে হবে। সিঙ্গাপুরের সবকিছুই লিমিটেড, কারণ এখানে দেশটাও অফুরন্ত না, এদের সীমিত জায়গা, সীমিত পরিসর, সবকিছু, চাকরি বাকরি, খাবার দাবার সবকিছু সীমিত। এরা প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা সিদ্ধান্ত নেয়, অনেক চিন্তা ভাবনা করে, অনেক রিসার্চ করে। সো সিঙ্গাপুরে আপনি যদি লেখাপড়া শেষে পরবর্তী প্রফেশনাল লাইফটাকে প্রায়োরিটি দিয়ে তারপর আসেন, তাহলে আপনি সহজে আইসেন না। কারণ সিঙ্গাপুরে ভাই আমি যত দূর টুকটাক শুনছি এবং আমি দেখছি, সিঙ্গাপুরে এরকম একজন আমি ভাইকে চিনি, তাবলিগের ভাই, তাবলিগের সাথে যায় আমার তার সাথে পরিচয়। সে সিঙ্গাপুরে আসছিল এবং এখান থেকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে সে ইউরোপে চলে গেছে। তার মুখ থেকে আমি যতটুকু শুনছি ভাই, যে সিঙ্গাপুরে যদি আপনি ভালো কোনো সাবজেক্ট নিয়ে আসেন, ভালো একটা আন্ডার গ্রাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েশনের যে আপনি ভালো ভালো সাবজেক্টে, হুম অ্যাপ্লাইড ফিজিক্স, অ্যাপ্লাইড কেমিস্ট্রি অথবা ইঞ্জিনিয়ারিং কোনো একটা ভালো সাবজেক্ট অথবা ডক্টর ডাক্তারি পড়াশোনা অথবা এই ধরনের যে হায়ার লেভেলের যে পড়াশোনাগুলো আছে, এইগুলোতে যদি আপনি আসেন এবং আপনার মেধা যদি ভালো হয়, অবশ্যই আপনার জন্য সিঙ্গাপুর তারা welcome করবে ভাই। হ্যাঁ, আপনার মেধা থাকলে, আপনি যদি ভালো মেধা থাকে আপনার, অবশ্যই সিঙ্গাপুর আপনি আসেন। কিন্তু নর্মালি আমরা যারা আমরা যারা এভারেজ স্টুডেন্ট, আমরা যারা ইউরোপের কথা যেভাবে চিন্তা করি যে যাবো, কোনো রকম লেখাপড়া শেষ করবো, তারপর চাকরি বাকরি করে কোনো রকম সেটেল হয়ে যাব, না ভাই, সিঙ্গাপুর এটা পসিবল না। সিঙ্গাপুর আপনাকে এইভাবে welcome করবে না। আপনি এভারেজ স্টুডেন্ট হইলে পারবেন না। হ্যাঁ, পারবেন যদি আপনার সিঙ্গাপুরে ভালো কোনো মানে মামা খালু থাকে, যে তারা ভালো, যারা অলরেডি ভালো একটা পজিশনে আছে, ভালো একটা লিঙ্ক যদি আপনার সিঙ্গাপুর থাকে, যারা আপনাকে ভালো একটা অপরচুনিটি খুঁজতে সহযোগিতা করব, তাহলে ভাই পসিবল হইলে হইতেও পারে। কিন্তু সবটাই যদি হয় আপনার সিদ্ধান্ত যে আপনার সব পথ খুঁজে নিতে হবে, তাহলে ভাই আপনি যেভাবে চিন্তা করতেছেন এইভাবে ভাই হবে না। সিঙ্গাপুরে আপনি এখান থেকে ডিপ্লোমা শেষ করে বা একটা যে কোনো একটা এনিহাউ সাবজেক্টে আপনার গ্রাজুয়েশন শেষ করে আপনি ভালো একটা চাকরি জুড়াতে পারবেন না সহজেই। মানে আপনি এক কথা স্টাডি পারমিট থেকে যে আপনি ওয়ার্ক পারমিটে যাবেন, পিআর এর জন্য অ্যাপ্লাই করবেন, ভালো একটা পজিশনে যাবেন, এটার পসিবিলিটি খুবই কম এবং খুবই কষ্ট। হয় না যে তা না, হইতেছে, বাট এটার পসিবিলিটি খুবই কম ভাই, শতকরা হার খুবই কম। মানে কেউ যে পারে না ব্যাপারটা এরকম না, আপনারা আবার ভুল বুঝেন না আমার কথাগুলো শুনে। আমি বলতেছি এভারেজ একটা ক্যালকুলেশন দিচ্ছি আপনাকে, যে ইউরোপে যায় যেরকম সবাই স্টাডি পারমিট নিয়ে যায়, যেরকম একটা সেটেলমেন্টে আসতে পারে একটা পর্যায়ে, এরকম কিন্তু সিঙ্গাপুরের ক্ষেত্রে না ভাই, এই সংখ্যাটা খুবই কম। আর আরেকটা হচ্ছে ব্যাপার হচ্ছে যে ইনকাম। আপনাদের সবাই একটা বিষয় জানতে চান যে সিঙ্গাপুরে আসার পর আপনারা লেখাপড়ার পাশাপাশি আপনারা পার্ট টাইম জব পাবেন কিনা, বা পার্ট টাইম জব পাইলেও আপনারা যেই ইনকামটা হবে এটা দিয়ে আপনাদের নিজেদের একটা খরচটা মেনটেন করতে পারবেন কিনা। না ভাই, এটা পসিবল না। আপনি এখানে আসার পর পার্ট টাইম জব করতে পারবেন, কিন্তু এটা দিয়ে আপনি আপনার পরবর্তী লাইফটা বা আপনার খরচটা, বা আপনি যদি লেখাপড়া খরচের কথা বলেন বা আপনাদের যে আনুষঙ্গিক যে খরচটা, এটা আপনি কন্টিনিউ করতে পারবেন না, এটা পসিবল না ভাই। সিঙ্গাপুরে পার্ট টাইম জব খুবই লিমিটেড এবং এখানে একটা নিয়মকানুন দেওয়া থাকে, শক্ত নিয়মকানুন, আপনি এনিহাউ কিছু করতে পারবেন না, ধরা খাইলে আপনার জরিমানা হবে, এমন হতে পারে যে আপনাকে পাঠিয়ে দিতে পারে। তো সব মিলায়া আপনি এখানে আনলিমিটেড বলতে কিচ্ছু নাই। তারা ওই সব দিক চিন্তা ভাবনা করেই তারা এই জিনিসগুলো সেট করছে। আপনি এই দেশে এসে এই দেশে টাকা দিয়ে যে এই দেশেই আপনি পড়াশোনা শেষ করতে পারবেন, এটা পসিবিলিটি খুবই কম। হ্যাঁ, কাদের জন্য সম্ভব হইতে পারে? যদি আপনার সিঙ্গাপুর আসার পর যদি সিঙ্গাপুরে আপনার ওরকম ভালো একটা জানাশোনা থাকে বা আগে থেকে আপনার পরিচিত আত্মীয়রা থাকে যারা ভালো পজিশনে অলরেডি আছে, যারা আপনাদেরকে সাপোর্ট দিতে পারবে, পসিবল, তাহলে আপনি আসতে পারেন, সমস্যা নাই। এখন সিঙ্গাপুরে আমি বলবো যারা শুধুমাত্র পড়ালেখা উদ্দেশ্যে আসবেন, যে পড়ালেখা শেষ করবেন এটা আপনার জীবনের লক্ষ্য, তাহলে welcome, আপনি আসতে পারেন। আর যাদের লক্ষ্য পড়ালেখা না, পড়ালেখাটা কোনো মতে শেষ করে পরবর্তী প্রফেশনাল লাইফ নিয়ে বা সেটেলমেন্ট নিয়ে যাদের আগ্রহ, তাদের জন্য সিঙ্গাপুর না। হ্যাঁ, আপনি এরকম যদি চিন্তা ভাবনা থাকে যে আপনি সিঙ্গাপুর পড়ালেখা শেষ করে আপনি ইউরোপের দিকে পাড়ি জমাবেন, তাহলে আসতে পারেন। কারণ সিঙ্গাপুরে এখানে আপনি পড়ালেখাটা শেষ করার পর আপনি উন্নত একটা বিশ্বে visa অ্যাপ্লিকেশনের জন্য বা পিআর এর জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন, এটা পসিবিলিটি অনেক মানে হাই থাকে বাংলাদেশের চেয়ে। তারা যখন দেখবে যে আপনি সিঙ্গাপুর পড়ালেখা শেষ করছেন এবং সিঙ্গাপুরের মতো দেশে আপনার ভালো একটা রেটিং আছে, তখন এটা আপনাকে অনেক হেল্প করবে। সো আপনারা আশা করি বুঝতে পারছেন যে আজকের ভিডিওর সারমর্মটা হচ্ছে যে আপনারা যারা আমার মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান আছেন, যারা অ্যাভারেজ স্টুডেন্ট, তাদের জন্য সিঙ্গাপুর না, যে আপনি সিঙ্গাপুরে এসে সেটেলমেন্ট হবেন তাদের জন্য না। তবে যারা এরকম আছেন যে একটু কষ্ট মষ্ট করে কন্টিনিউ করতে পারবেন পড়ালেখাটা এবং আপনারা অনেকেই ভালো একটা স্টুডেন্ট, ভালো একটা সাবজেক্টে পড়াশোনা করতে আসবেন, সো welcome, Singapore আপনি আসতেই পারেন স্টুডেন্ট ভিসায়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।